2 মাস ধরে দেশে পাকিস্তান ও মিশরীয় পেঁয়াজের সরবরাহ বেড়েছে। এর মধ্যে তুলনামূলক দাম কম ও ঝাঁজ বেশি থাকায় পাকিস্তানি পেঁয়াজের প্রতি আগ্রহ বেড়েছে ক্রেতাদের। 2 মাস আগে পাইকারিতে মিশরীয় পেঁয়াজ কেজি প্রতি 90 থেকে 95 টাকা ও পাকিস্তানি পেঁয়াজ কেজি প্রতি 100 টাকায় বিক্রি হয়েছে। বর্তমানে পাইকারিতে দাম কমে পাকিস্তানি পেঁয়াজ 83 টাকা ও মিশরীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে 75 টাকায়। অন্যদিকে দেশি পেঁয়াজ আকার ভেদে 98 থেকে 102 টাকায় এবং ভারতীয় পেঁয়াজ 100 থেকে 105 টাকায় বিক্রি হচ্ছে। তবে দাম বেশি থাকায় এসব পেঁয়াজে আগ্রহ নেই সাধারণ ক্রেতাদের। খুচরা বাজারে প্রতি কেজি মিশরীয় পেঁয়াজ 90 থেকে 92 টাকায় এবং পাকিস্তানি পেঁয়াজ 90 টাকায় কেনা যাচ্ছে। অন্যদিকে দেশি ও ভারতীয় পেঁয়াজ কিনতে গেলে কেজি প্রতি 110 থেকে 115 টাকা গুনতে হচ্ছে। ক্রেতাদের মতে এর চেয়ে পাকিস্তানি পেঁয়াজের ঝাঁজ ভালো, দামও কেজি প্রতি 20 টাকা কম।